সুপারমার্কেটে মহা ভুল বোঝাবুঝি, এক অনবদ্য অ্যাডভেঞ্চার। সুপারমার্কেটে ঢোকা আর পকেট ফাঁকা করে বেরোনো, এজন্য দুর্গাপূজার পর ব্যাংক ব্যালেন্স দেখা শুধু ঠাকুর বিদায় নয়, টাকাও বিদায়। প্রথমে ঢোকার সময় বুক ফুলিয়ে বলি, আজ বাজেট মেনে চলবো, কিন্তু বেরোনোর সময় মনে হয় এটিএম থেকে টাকা তোলার আগেই মানিব্যাগে হাহাকার লেগে গেল। ওদিকে দোকানদার হাসছে। সুপারমার্কেটের মধ্যে ঢুকলেই মনে হয় আমরা মুদির বাজার করতে আসিনি, বরং জটিল ধাঁধার প্রতিযোগিতায় নেমেছি। Buy one get one free লেখা থাকলেই বুকের ভিতর একটা দামামা বেজে ওঠে। সেই মুহূর্তেই মনে হয় বাড়ির সবাইকে না হোক পাশের পাড়ার পোষা কুকুরকেও একটা শ্যাম্পু কিনে দিই। কিন্তু আসল সমস্যাটা তখনই হয় যখন অফার পড়তে গিয়ে মনে হয় এনসিআরবির গোয়েন্দা নিয়ে আসতে হবে। 50% পর্যন্ত ছাড়, এই পর্যন্ত শব্দটাই সর্বনাশের মূল। আমাদের মনে হয় বাহ, সব কিছুর দাম তো অর্ধেক হয়ে গেল, কিন্তু বাস্তবে গিয়ে দেখি 50% ছাড় কেবল গরুর দুধ থেকে তৈরি নারকেল ফ্লেভারের টোফুতে। এ কোন মায়াজাল! গরুর দুধ আর নারকেলের সম্পর্ক তো ঠিক খাসি মাংসের নিরামিষ বিরিয়ানি, মানে দুটো জিনিস একসঙ্গে থাকতে পারে কিন্তু একে অপরের আত্মীয় নয়। এমন অফার দেখে আমার মানিব্যাগ নিজেই হাই তুলে বলল, বস আজকে একটু বিশ্রাম নাও। আর ক্যাশ কাউন্টারে গিয়ে দেখি বিল দেখে হাসি আর কান্না দুই মিলিয়ে এক অদ্ভুত অনুভূতি হয়। মনে হয় আমি বাজারে এসেছিলাম না আমার ভাগ্য পরীক্ষা করতে। সুপারমার্কেট মানেই এক অবাককাণ্ডের ভাণ্ডার। অফারের লোভে গিয়ে দেখি আমি কিনেছি এমন জিনিস যার নাম উচ্চারণ করতেই 1.5 মিনিট লেগে যায়। আর বাড়ি ফিরে বউ বলল, এটা খেতে হয় নাকি? সুপারমার্কেট মানে এক অভিনব মহাকাব্য, যেখানে ঢোকার আগে বাজেট ঠিক করলেও বেরোনোর সময় মনে হয় এ বুঝি মহাভারতের যুদ্ধ শেষে কর্ণের গদা আমার মানিব্যাগে এসে পড়ল। ডিসকাউন্টের অদ্ভুত শর্ত। একদিন এক কাকু একগাল হেসে একটা বালতি হাতে নিয়ে দোকানদারকে বলল, 70% ছাড় আছে তো? দোকানদার বিনম্রভাবে বলল, অবশ্যই কাকু, তবে সেটা কেবল যদি আপনি সাথে একটা ওয়াশিং মেশিন কেনেন তবে। কাকুর মুখের হাসি এমন মিলিয়ে গেল যেন মনে হলো সকালে লুচি খেতে চেয়ে হুট করে তেঁতুল জল দিয়ে উপোস ভাঙতে হয়েছে। সেই মুহূর্তে কাকুর মনের অবস্থা একমাত্র বিদ্যুৎ বিল দেখার পরের অবস্থার কথা ভাবা যায়। আর buy one get one free offer তো এমন যে যেন চোখের সামনে রসগোল্লা দেখিয়ে পরে হাতে ধরিয়ে দিল আলুর দমের মতো দেখতে কিছু একটা। একবার এই অফারে এক প্যাকেট বিস্কুট কিনেছিলাম, গিয়ে দেখি এতটাই বিস্বাদ যে বাড়ির সবাই একবার করে মুখ দিয়েই শিউরে উঠল। শেষে সেটার একমাত্র ভোক্তা ছিল পাড়ার কুকুর। সেই দিন ওর চোখে যে কৃতজ্ঞতা ছিল তা বলার অপেক্ষা রাখে না। ডিসকাউন্ট আর ভূতের গল্প দুটোই দূর থেকে শুনতে ভালো লাগে, কাছে গেলেই গা ছমছম করে। সুপারমার্কেটে ঢুকলেই এক অদ্ভুত দৃশ্য চোখে পড়ে। কিছু মানুষ শপিং কার্ট নিয়ে এমন ছুটছে যেন ওরা অলিম্পিকের ট্রায়ালে নেমেছে। লুইস হ্যামিল্টনও দেখে বলবে, ভাই আমাকে একটু শিখিয়ে দাও। একবার এক কাকিমা এমন গতিতে ছুটলেন যে আমার গোড়ালিতে কাট মেরে দিল সোজা। আমি তখন ব্যথায় কাতরাতে কাতরাতে বললাম, কাকিমা এটা বাজার, এখানে রোড রেস চলে না। কাকিমা একগাল হেসে বললেন, বাবু মজা এখানেই, এখানে ট্রাফিক পুলিশ নেই।
একটা ছোট্ট বাচ্চা তো দেখি কার্ট নিয়ে টোকিও ড্রিফট খেলছে। ওর মা চিৎকার করছে, তোর ওই চিপসের প্যাকেট এখনই ফেরত রাখ। আর বাচ্চাটা এমনভাবে গ্যাস দিচ্ছে যেন ফিনিশ লাইনে পৌঁছানোর পর ওর জন্য গোল্ড মেডেল অপেক্ষা করছে। কিন্তু আসল ধাক্কা আসে ক্যাশ কাউন্টারে। প্রথমে যখন স্ক্যান হচ্ছে মনে হয় এ তো ঠিকই আছে, কিন্তু মোট টাকার দিকে তাকাতেই ধড়ফড় করে উঠলাম, এটা কি সত্যিই মুদিবাজারের বিল, নাকি আমি ভুল করে আইফোন 15 প্রো ম্যাক্স কিনে ফেললাম? বিল হাতে নিয়ে ক্যাশিয়ারের দিকে এমনভাবে তাকালাম যেন উনি ডাক্তার আর আমি হাতে কিডনির রিপোর্ট নিয়ে বসে আছি। আস্তে আস্তে বললাম, ভাই এবার কি কিডনি বিক্রি করতে হবে নাকি? ক্যাশিয়ার মিষ্টি হেসে বললেন, স্যার এখানে কিন্তু ইএমআইয়ের অপশন নেই। সুপারমার্কেটে সব থেকে বড় ধোঁকাবাজি হলো buy two get one free. শুনলেই মনে হয় উফ কি দারুণ অফার, কিন্তু এটা যে আসলে কি সেটা বুঝতে একটু দেরি হয়। একবার আমাদের পাড়ার সন্তুদা সুপারমার্কেটে গিয়ে এই অফার দেখে একগাল হেসে তিনটে সাবান তুলে নিল। তারপর ক্যাশ কাউন্টারে গিয়ে বলল, ভাই একটা ফেরত নিয়ে নাও, ফ্রিটা রাখছি। ক্যাশিয়ার অবাক হয়ে বলল, স্যার এটা এভাবে হয় না। সন্তুদা মুখটা এমন করলো যেন জাতির ভবিষ্যৎ অন্ধকার দেখে ফেলেছে। তাহলে এমন ভুল বুঝিয়ে লেখো কেন? বাজে প্রতারণা। সুপারমার্কেট থেকে ফেরার পর সব থেকে বড় ধাক্কা লাগে তখন যখন বুঝতে পারি একটা জায়গায় 50টা জিনিস কিনে নিয়েছি, অথচ যেটার জন্য গিয়েছিলাম সেটাই আনতে ভুলে গেছি। বাড়িতে ঢুকতেই বউয়ের ভয়ঙ্কর চাহনি, আমি কি বলেছিলাম শুধু দুধ আনবে, এই 5 স্টার চকলেট আর আলমন্ড শ্যাম্পু কোথা থেকে এলো? তখন মনে হয় জীবন একটা টাইম লুপে আটকে গেছে। আবার যেতে হবে, আবার সেই ভিড়, আবার সেই ডিসকাউন্টের ফান্ড। সুপার মার্কেটে ঢুকতেই আমরা যে জিনিসটার উপর সবচেয়ে বেশি বিশ্বাস করি সেটা হলো শপিং ট্রলি। প্রথমে ধরলেই মনে হয় আজ তো রাজকীয় শপিং হবে, কিন্তু ধাক্কা দেওয়ার পর বোঝা যায় ট্রলি আসলে সরকারি প্রতিশ্রুতির চেয়েও বড় ধোকা। দেখতে ভালো, কাজে শূন্য। এক একটা ট্রলি এমনভাবে একদিকে হেলে পড়ে যেন ছোটবেলায় নাচ শেখার খুবই শখ ছিল। একবার তো এমন একটা ট্রলি পেলাম যেটার একটা চাকাই কাজ করছিল না। ঠেলতে গিয়ে মনে হলো আমি শপিং করতে নয়, স্টেপ ডান্সের রিহার্সাল দিতে এসেছি। পাশের লোকজন এমনভাবে তাকাচ্ছিল যেন আমি নতুন কোনো ফ্যাশন ট্রেন্ড চালু করতে এসেছি। সুপারমার্কেটে ঢুকলেই চোখে পড়ে রং বেরঙের ডিসকাউন্ট বোর্ড। আজ অফার শেষ, স্টক শেষ হওয়ার আগেই কিনুন। এসব দেখে এমনই উত্তেজনা হয় যেন আজই না কিনলে কাল সব বাজার বন্ধ হয়ে যাবে। একবার তো এক কাকু তো ডিসকাউন্টের বোর্ডের দিকে এমনভাবে তাকাচ্ছিলেন যেন উনি সিআইডির তদন্তকারী অফিসার। শেষে দেখি ফ্ল্যাট 50% অফ, এর নিচে ছোট করে লেখা শুধুমাত্র 15,000 টাকার কেনাকাটায়। তাই বলছি, বাজার করতে গেলে শুধু টাকা নয়, মাথাও খাটাতে হবে, নয়তো ডিসকাউন্টের ফাঁদে পড়ে বুঝবে এটা মুদির বাজার নয়, এক মহাযুদ্ধ। স্টাফদের দৃষ্টি এমন যেন ব্যাংকের লোনের ডিফল্টার হয়েছি। সুপারমার্কেটের স্টাফদের এক অদ্ভুত ক্ষমতা আছে, তারা এমনভাবে তাকাতে পারে যেন তুমি দেশের জিডিপি কমিয়ে দিয়েছো। একবার আমার হাত থেকে একটা বিস্কুটের প্যাকেট পড়ে গিয়েছিল, আর স্টাফটা এমন দৌড়ে এসেছিল মনে হলো সেন্সেক্স ক্র্যাশ হয়ে গেছে। আমি বিনীতভাবে বললাম, ভাই এটা একটা শুধু বিস্কুটই পড়েছে, আর কিছু না।
কিন্তু তার এক্সপ্রেশন দেখে মনে হলো সে চোখের সামনে দেখেছে তার মোবাইল স্ক্রিন সিঁড়ি থেকে পড়ে চুরমার হয়ে ভেঙে গেছে। এমন গভীর দুঃখের দৃষ্টি ছিল যা সাধারণত মানুষ তাদের এক্সের নতুন প্রেমিকের ইনস্টাগ্রামে পোস্ট দেখে দেয়। সুপারমার্কেটে আসা কিছু লোক বাজার করতে আসে না, তারা আসলে পর্যটক। কিছু কেনে না, কিছু নেয় না, শুধু প্রতিটা জিনিস ধরে ধরে পরীক্ষা করে, তারপরে আবার আগের জায়গায় সেটা রেখে দেয়। একবার এক কাকু আমের সেকশনে এমনভাবে প্রতিটা আম ধরে উল্টে পাল্টে দেখছিলেন যে তিনি ইন্টারন্যাশনাল গোয়েন্দা সংস্থার সদস্য এবং তার নতুন মিশন হলো সেরা আম খুঁজে বের করা। আমি শেষমেশ জিজ্ঞেস করেই ফেললাম, কাকু কিছু ভালো লাগলো? কাকু একদল হেসে বললেন, আসলে করোনার পর থেকে ঘ্রাণ শক্তি একটু কমে গেছে, তাই চেক করছি। তখন থেকে বুঝলাম সুপারমার্কেট শুধু বাজার করার জায়গা নয়, সুগন্ধ পরীক্ষার ল্যাবও বটে। অর্গানিক মানে কি সোনার খনি থেকে তোলা? সুপারমার্কেটের অর্গানিক সেকশন মানেই বিশুদ্ধ ধোঁকা। এখানে ঢুকলেই মনে হয় এখানে দাঁড়িয়ে নিঃশ্বাস নিলেই টাকা কেটে নেবে। একদিন টমেটোর দাম দেখে আমি আঁতকে উঠে স্টাফকে জিজ্ঞেস করলাম, এই টমেটোগুলো কি কোনো সোনার খনি থেকে তোলা হয়েছে নাকি? স্টাফ মুচকে এসে বললো, না স্যার, এটা কেমিক্যাল ফ্রি। আমি মাথা চুলকে বললাম, ভাই এত দাম শুনে তো কেমিক্যালরাও এটার ধারে কাছে আসতে সাহস করবে না। এই buy one get one free স্কিমগুলো এমনভাবে সাজানো হয় যেন মানুষের ঘরের একটা গুদাম ঘর আছে। একদিন গেলাম একটা টুথপেস্ট কিনতে, দেখি offer buy two get one free. দাঁত তো মাত্র 32টা, প্রতিদিন একটা টুথপেস্ট তো লাগবেই নাকি? আমরা সুপারমার্কেটে যাই একটা দুটো জিনিস কিনতে, কিন্তু ফিরে আসার সময় যা পাই সেটা হলো একটা বিশাল বিল, কিছু অদরকারি জিনিস আর অসংখ্য মজার জিনিস দেখে। সুপারমার্কেটে সবচেয়ে ধৈর্যের পরীক্ষা হয় বিলিং কাউন্টারে। সুপারমার্কেটে সবচেয়ে বড় ভুল কি? সেলসম্যানকে প্রশ্ন করা। এরা এমনভাবে উত্তর দেয় যেন গোপন সংস্থার সদস্য, আর আমরা যেন অতি গোপন মিশনের তথ্য জানতে চেয়েছি। একদিন আমি একটা চায়ের প্যাকেট দেখিয়ে সেলসম্যানকে জিজ্ঞেস করলাম, ভাই এই চাটা ভালো তো? সে আত্মবিশ্বাসের সঙ্গে বলল, হ্যাঁ স্যার, এটা 100% ন্যাচারাল। আমি একটু খুশি বললাম, মানে? সে গম্ভীর মুখে বলল, মানে এতে শুধু চা পাতাই আছে, আর কিছু নেই। আমি বললাম, ভাই তাহলে বাকি চায়ের মধ্যে আর কি থাকে? বেচারা এমন মুখ করলো যেন পরীক্ষার হলে শিক্ষক সিলেবাসের বাইরে প্রশ্ন করে বসছেন। ব্যাস, প্রশ্নের উত্তর নেই, শুধু শূন্যে তাকিয়ে থাকা। সুপারমার্কেটে কিছু জিনিস থাকে যেগুলো কেউ কেনে না, কিন্তু সেগুলো অমর হয়ে তাকিয়ে থাকে, যেমন কুইনা পাফস, কালে চিপস, মাল্টিগ্রেন অ্যাভোকাডো স্টিক্স। এগুলো খাবার নাকি চিকিৎসকের প্রেসক্রিপশন? একদিন ভাবলাম একটু হেলদি হয়ে যাই, তাই একটা কুইনো পাফস হাতে নিয়ে পেছন থেকে এক কাকু বলে উঠলেন, বাবা এই হেলদি কথার মানে জানো? এর মানে হলো দাম বেশি স্বাদ কম। আসলে ঠিকই বলেছেন। সুপারমার্কেটে বাচ্চা নিয়ে যাওয়া মানে এক প্রকার অ্যাডভেঞ্চার। দরজা খুলতেই তারা দৌড়ে চলে যায় চকলেট আর টয় সেকশন। একদিন দেখলাম এক বাচ্চা রীতিমতো মাটিতে গড়াগড়ি খাচ্ছে, চিৎকার করছে, আমাকে এই খেলনাটা দিতেই হবে। মা বোঝানোর চেষ্টা করলো, বাবু বাড়িতে তো এরকম অনেকগুলো খেলনা আছে। বাচ্চা তৎক্ষণাৎ উত্তর দিল, কিন্তু এটা তো নতুন ভার্সন, 2.0 আপগ্রেডেড। বাচ্চারাও এখন খেলনার ভার্সনের আপগ্রেড বুঝতে শিখেছে, আর আমরা আজও মোবাইলের আপডেট আসলেই স্কিপ করে বসে থাকি। সন্তুদা ক্যাশিয়ারের কাছে গিয়ে বলল, ভাই যদি আমি ফ্রি জিনিসটা ফেরত দিই তাহলে কি আমাকে টাকা ফেরত দেবে? ক্যাশিয়ারের মুখ দেখে মনে হলো সে যেন ওয়াইফাই ছাড়াই ইন্টারনেট চালানোর চেষ্টা করছে, মানে মাথায় কোনো উত্তরই আসছে না।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং এটি মনোরঞ্জন বলে মনে হয়, তবে দয়া করে লাইক করুন, এটি আপনার বন্ধুদের এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন।